দর্শক আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যেই চট্টগ্রামে 144 ধারা জারি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, চট্টগ্রামে কেনই বা হঠাৎ করে 144 ধারা জারি করতে হয়েছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চট্টগ্রামের স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিশাল বড় একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষ এত বড়ই একটি রূপ নেয় যে অবশেষে 144 ধারা জারি করতে হয়েছে। এখন প্রশ্ন হলো, আপনার আমার এলাকায় সাধারণত আমরা যতটুকু দেখেছি, একজন লেখাপড়া করছে একজন শিক্ষার্থী, সে যেখানেই পড়ুক কিন্তু দিন শেষে শিক্ষার্থী যখন শোনা হয় তখন তার প্রতি আলাদা একটা ভালোবাসা কাজ করে। এই শিক্ষার্থীদের এবং স্থানীয়দের মধ্যে এই বিশাল বড় কেন সংঘর্ষ ঘটল, আর এমন সংঘর্ষই ঘটলো যে এখন পর্যন্ত এইখানে 144 ধারা জারি করা হয়েছে এবং ওইখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে 5 জনের বেশি ওইখানে অবস্থান করতে পারবে না, একসাথে হতে পারবে না। তারপর এখানে উল্লেখ করা আছে কোনো ধরনের গণজমায়েত, গণসমাবেশ কিংবা ওই এলাকায় কোনো ধরনের মিছিল মিটিংও করা যাবে না। এই যে একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে, এটা আমার মনে হয় না অতীতে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে। এখন প্রশ্ন হলো, কেনই বা এই ধরনের ঘটনা ঘটেছে আর কেনই বা এই ঘটনাকে কেন্দ্র করে 144 ধারা জারি করতে হয়েছে। প্রথম আলো এই পর্যন্ত একটি নিউজ করেছে, সেই সংবাদে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করেছে। এখন মূল কারণটা হচ্ছে এই কারণে, একটি ভাড়া বাসায় একটি শিক্ষার্থী থাকতেন আর সেই শিক্ষার্থীকে ওই বাসার যে দারোয়ান ছিল সেই বাসার দারোয়ান তাকে মারধর করে। মারধর করার এক ফলে ওই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে একটি বাসার দারোয়ান মারামারি বা মারধর করেছে, অত্যাচার করেছে, আর যার কারণে এই বিষয়টাকে লক্ষ্য করে বা এই বিষয়টাকে পুঁজি করে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে বিশাল বড় একটি সংঘর্ষ ঘটে। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের ঘটনার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার দিবাগত রাত 12টা পর্যন্ত এই ধারা বলবৎ থাকবে। অর্থাৎ আগামীকাল রাত 12টা পর্যন্ত এই 144 ধারা বলবৎ থাকবে। বলতে এর ভিতরে কেউ একসাথে গণজমায়েত, গণমিছিল বা কোনো ধরনের পাঁচজনের বেশি একত্রিত হতে পারবে না। এমনকি ওইখানে লেখা আছে অস্ত্র পরিবহনও করা যাবে না, এমন বা কোনো ধরনের অস্ত্র মহড়া দেওয়া যাবে না। এটা তো সিম্পল একটা বিষয়, 144 ধারা মানে বিশাল কিছু ঘটনা ঘটেছে। তো রোববার বেলা 3টার দিকে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারী উপজেলার অধীনে কোনো ধরনের চলাফেরা বলতে ৫ জনের বেশি একত্রিত থাকা যাবে না। এ সময় উপজেলা প্রশাসন যে বিজ্ঞপ্তি উল্লেখ করেছেন সেখানে বলা হয়েছে, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ২ নম্বর গেট বাজারে পূর্ব দিক থেকে রেলগেট পর্যন্ত উভয় দিকের এলাকায় ১৪৪ ধারা জারি করা থাকবে। এছাড়া ২ নম্বর গেট এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ, গণজমায়েত কিংবা অস্ত্র পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। উল্লিখিত এলাকায় ৫ জনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাচল করতে পারবে না। জানতে চাইলে উপজেলা কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন তিনি বলছেন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গতকাল শনিবার 12:15 থেকে আজ দুপুর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ পাল্টাপাল্টি দেওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে সহ উপাচার্য প্রশাসনিক অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন এবং প্রক্টর অধ্যাপক তানবীর মোহাম্মদ হায়দার আরিফ সহ অন্তত ১৮০ শিক্ষার্থী আহত হয়েছেন এবং স্থানীয় বাসিন্দা আহত হয়েছেন ১০ থেকে ১২ জন। তাহলে বুঝতে পারছেন কি ভয়াবহ ঘটনা। এখন এই ঘটনার সূত্রপাতটা যেভাবে ঘটেছে সেটা কেন আজকে এই ছাত্রদের এবং স্থানীয়দের এত বড় আন্দোলন হতে হলো? সেটা কি ওই এলাকায় কি কোনো প্রশাসন নেই? অবশ্যই প্রশাসন আছে। বা ওই বিশ্ববিদ্যালয় থেকে কেন ছাত্ররা এভাবে স্থানীয় বাসিন্দাদের সাথে কেন একটি সংঘর্ষ লিপ্ত নেবে? সেটার জন্য অবশ্যই প্রশাসন ছিল, সেই দারোয়ান যেই কাজ করেছে তাকে অবশ্যই আইনের আওতায় নিতে পারত। সেই সময় যদি প্রশাসনিকভাবে ওই ধরনের প্রশাসন, যদি এইখানে প্রশাসনের একটি প্রশ্ন উঠে আসে, তাহলে কি প্রশাসন এইখানে মানে নড়েবড়ে অবস্থা রয়েছে কিনা বা প্রশাসনের আসলে উন্নতি হয়েছে কিনা? কারণ ৫ তারিখের পর দেখেছি নানা জায়গায় নানা ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। এখন সব কিছু প্রশাসনকে বললেও হবে না, আবার প্রশাসনকে না বলে উপায় নেই। এই ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে এই দারোয়ানকে প্রশাসনিকভাবে তাকে আইনের আওতায় নিতে পারতেন, কিন্তু সেটি না নিয়ে ছাত্ররা স্থানীয় বাসিন্দাদের সাথে একটি সংঘর্ষে লিপ্ত হয়, আর যার ফলে এখন পর্যন্ত ১৮০ জন শিক্ষার্থী আহত হয়েছেন এবং এলাকাবাসী স্থানীয় বাসিন্দারা ১০ থেকে ১২ জন আহত হয়েছেন। আসলে বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতিটা, আইন শৃঙ্খলা কতটা অবনতি হলে এই ধরনের একটি ঘটনা ঘটতে পারে, এটি আসলে আমার বোধগম্য নয়। আপনারা অবশ্যই মন্তব্যে জানাবেন এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে আপনার মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।